আপনি হয়তো অনেক দিন ধরেই ডায়েট করছেন, হয়তো আপনি ভাত বন্ধ করে দিয়েছেন, কোনো রকম চিনি খাচ্ছেন না, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আপনার খাদ্য তালিকা থেকে বন্ধ, কিন্তু কোনো রকমভাবে আপনি আপনার ওয়েট রিডিউস করতে পারছেন না। এরকম আমি পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে দেখি পেশেন্টের লাইফস্টাইল কিন্তু ঠিক নেই। সবার আগে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশান করা খুব খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব লাইফস্টাইল মডিফিকেশান বলতে আসলে কি, কী ধরনের জীবনযাত্রা বা কী ধরনের জীবনশৈলী পরিবর্তন করলে সহজেই কিন্তু আপনি আপনার আইডিয়াল ওজন অ্যাচিভ করতে পারবেন। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। লাইফস্টাইল মানে কি শুধু আপনি কি খাচ্ছেন বা কি খাচ্ছেন না, একেবারেই নয়। লাইফস্টাইল বলতে কি আপনি সারাদিনে কতটুকু ঘুমাচ্ছেন, কতটুকু জল খাচ্ছেন, বা আপনি ডিজিটালি ডিটক্স করছেন কিনা নিজেকে, বা আপনি মেডিটেশন করছেন কিনা, বা আপনি সূর্যের আলোতে দাঁড়াচ্ছেন কিনা, এই সমস্ত সমস্ত জিনিসকে একসাথে দেখতে গেলে বলা হয় মানে এই জিনিসগুলো আপনার শরীরের মেটাবলিক এনভায়রনমেন্ট, মানে ভেতরের পরিবেশ। যদি আপনার শরীরের ভেতরের পরিবেশ যদি জীবনশৈলীর সাথে এক না থাকে, তাহলে কিন্তু কোনো কিছুর মাধ্যমে এবং ডায়েট এর মাধ্যমে কিন্তু ওয়েট লস হওয়া কোনো মতে পসিবল নয়। আপনার শরীরের মেটাবলিক এনভায়রনমেন্ট যদি সঠিক না হয়, তবে কিন্তু আপনি হেলদি খাবার খেলেও আপনার শরীর তার সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে না, তখন কিন্তু সমস্যা দেখা দেবে। আপনার লাইফস্টাইল ঠিক না থাকলে কি হতে পারে? প্রথম পয়েন্ট যেটা বলবো, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে গভীর নিদ্রা না নেন, আপনার যদি পর্যাপ্ত পরিমাণে গভীর ঘুম না হয়, তখন আপনার ঘুমের হরমোন অর্থাৎ মেলাটোনিন হরমোন কিন্তু ডিসব্যালেন্স হবে। খুব সহজেই আপনার শরীরে কর্টিসল হরমোন বাড়তে থাকবে, সেটা হচ্ছে স্ট্রেস হরমোন, এবং কোনো মতেই কিন্তু আপনার বেলি ফ্যাট ডাউন হবে না। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আপনি যখনই স্ট্রেসে থাকবেন অটোমেটিক্যালি কর্টিসল বাড়বে এবং এটা কিন্তু আপনার শরীরে একটা হরমোনাল ইমব্যালেন্স ক্রিয়েট করবে, যেরকম আপনার কিন্তু সুগার লেভেলকেও স্পাইক করতে পারে, সেটাকে কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনার যখন স্ট্রেস হরমোন কর্টিসল বাড়বে, অটোমেটিক্যালি আপনার শরীরে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে। সুতরাং আপনার লাইফস্টাইল মডিফাই মডিফাই করা বা মডিফিকেশন করা সবার আগে জরুরি, খাদ্য তালিকারও আগে। এবার ধরুন আপনি সঠিক খাদ্যাভ্যাস মেনে চলছেন, কিন্তু আপনার শরীরে সারাদিনের ওয়াটার ক্রাইটেরিয়া মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার, সেই জলটা আপনি পান করছেন না। খুব সহজে কি হবে, আপনার কনস্টিপেশন হবে, অ্যাসিডিটি হবে। সেই কারণে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশানের পার্ট হিসেবে জলের ক্রাইটেরিয়া ফুলফিল করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তারপরের পয়েন্ট হচ্ছে, ধরুন আপনি বসে কাজ করেন, আপনি আপনার পশ্চার চেঞ্জ করছেন না। আমি আমার লাইফস্টাইল মডিফিকেশনের ক্ষেত্রে বলি, যারা ধরুন ব্যাংকে চাকরি করেন বা যাদের ধরুন ডিস্ক ওয়ার্ক মানে বসে কাজ করতে হয় সবসময়, আমি তাদের বলি আপনারা আপনাদের পশ্চার চেঞ্জ করুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন। নাহলে কি হবে, আপনার মেটাবলিক রেট স্লো থাকবে, আপনার কিন্তু বডির লোয়ার পোর্শন অনেকটাই ওভার ওভার হেভি বাল্কিনেস চলে আসবে বডির লোয়ার পোর্শনে। এই সব ক্ষেত্রে আপনি যতই ডায়েট ডায়েট করুন না কেন, যদি আপনি লাইফস্টাইল মডিফাই না করেন, সেই ডায়েটটা কিন্তু শরীর সঠিকভাবে কাজে লাগাতে পারবে না। এবার প্রশ্ন হলো যে ডায়েট কি তাহলে কাজ করে না? হ্যাঁ, ডেফিনেটলি কাজ করে। তখনই কাজ করে যখন আপনার জীবনশৈলী ঠিকঠাক থাকবে, অর্থাৎ আপনার লাইফস্টাইল সঠিকভাবে কারেকশান করা থাকবে। আপনি যদি প্রতিদিন অন্ততপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমান, প্রতিদিন অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করেন, প্রতিদিন স্ট্রেস ম্যানেজমেন্ট করেন, রেগুলার নিজের শরীরকে প্রপার ওয়েতে অ্যাক্টিভ রাখেন, নিজের স্ট্রেস ম্যানেজ করেন মানে স্ট্রেস ম্যানেজমেন্ট করেন, বিভিন্ন রকম মেডিটেশন, ভগবানকে স্মরণ বা আল্লাহকে স্মরণ, এই সমস্তর মাধ্যমে নিজেকে যদি প্রপার ওয়েতে মেডিটেট করেন, খুব সহজে কিন্তু আপনি আপনার আইডিয়াল ওয়েট অ্যাচিভ করতে পারবেন। ওজন তো কমবেই, তার পাশাপাশি আপনার ব্লাড প্যারামিটার্সগুলোও কিন্তু নর্মাল হবে। তখন ছোট্ট ছোট্ট চেঞ্জগুলো, যেরকম ধরুন ভাত কমানো, চিনি বাদ দেওয়া বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলা, খুব সহজেই কিন্তু কার্যকরী হয়ে উঠবে যদি আপনি আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করেন এবং দুটো একসাথে যদি করেন, খুব সহজে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমার রিয়েল লাইফে একজন একটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আমার একজন খুব প্রিয় পেশেন্ট চুমকি, ও নিজের যখনই নিজের লাইফস্টাইল পরিবর্তন করা শুরু করলো, আপনি দেখবেন আমার পেজে এটা শেয়ার করা রয়েছে, ও কিন্তু ডায়েট করতো, নিজের থেকে চেষ্টা করতো, কিন্তু কিছুতেই ও কিন্তু আইডিয়াল ওয়েট অ্যাচিভ করতে তো পারছিলই না, কোনো রকম রেজাল্ট আসছিল না। এবং যখন ওর লাইফস্টাইলটা আমি চেঞ্জ করা শুরু করলাম, খুব স্বাভাবিকভাবে কিন্তু ও বেটার রেজাল্ট পেতে থাকলো। সুতরাং লাইফস্টাইলকে মডিফাই করুন এবং সঠিক কাস্টমাইজ ডায়েট গাইডলাইন ফলো করুন। আপনাকে পনেরো দিনের মধ্যে আপনি নিজেই ফিল করবেন নিজের চেঞ্জেসটা, এবং আপনার বন্ধু সার্কেল বলুন বা আপনার পরিচিতরা আপনাকে বলতে থাকবে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে বড় কথা, আপনি নিজের আত্মা থেকে ফিল করবেন এই জিনিসটা। আমি যদি চুমকির কথাটি বলি, চুমকির শরীর কিন্তু তখন প্রস্তুত ছিল না শুধু ডায়েটের জন্য। ও যখনই নিজের লাইফস্টাইল কারেকশন করলো, অটোমেটিক্যালি কিন্তু ও ভালো রেজাল্ট পেতে শুরু করলো। আপনিও পারবেন, শুধু ইচ্ছে শক্তি এবং ধৈর্য এবং একাগ্রতা, এই তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট নিজেকে গ্রুমিং করার জন্য, লাইফস্টাইল_চেঞ্জ করার জন্য এবং ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তাই আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে শুধুমাত্র খাবার বদলালে হবে না, নিজের লাইফস্টাইলও পরিবর্তন করতে হবে। যেই জিনিসগুলো আমি বললাম, যেমন ঘুম, জল, হাঁটা, স্ট্রেস, এইগুলোর দিকে শক্ত হাতে কিন্তু নজর দিতে হবে। এবং এরপর যখন আপনি ডায়েট শুরু করবেন, দেখবেন শরীর কিন্তু দ্রুত আপনার কথায় সাড়া দিচ্ছে। আপনিও যদি নিজের লাইফস্টাইল কারেকশান করতে চান, অবশ্যই আমাকে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি সব সময় আপনাদের সাহায্য করার চেষ্টা করব একদম হান্ড্রেড পারসেন্ট। আর একটা কথা বলবো, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ইনফরমেশন পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে you and yours nutritionist YouTube চ্যানেলটি। Eat healthy, stay healthy.